সকালে বাংলা সংস্কৃতি জগতে নক্ষত্র পতন সবাইকে ছেড়ে চলে গেলেন না ফেরার প্রয়াত কিংবদন্তি মনোজ মিত্র থিয়েটার থেকে চলচ্চিত্র জগতের কিংবদন্তি শিল্পী মিত্র বেশ কিছুদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই খবরটা সবার সামনে আনলেন প্রয়াত অভিনেতার ভাই সাহিত্যিক অমর মিত্র পঁচাশি বছর বয়সে প্রয়াত হলেন বাঞ্ছারাম বাগান আদর্শ হিন্দু হোটেল খ্যাত অভিনে নেতা সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জয়ী নট ও নাট্যকারের প্রয়াণে বাংলা সংস্কৃতি জগতে বিরাট শূন্যতা তৈরি হল শর্টলেকের ক্যালকাটা হার্ট ইনস্টিটিউটে ভর্তি ছিলেন থিয়েটার টেলিভিশন সিনেমা জগতের দাপুটে শিল্পী ভর্তির সময় হাসপাতাল জানিয়েছিল তার হৃদযন্ত্র ঠিকমতো কাজ করছে না হার্ট পাম্পের সমস্যা রয়েছে এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে নেই ক্রিয়েটিনিনও বিপজ্জনক মাত্রায় বেড়ে গিয়েছে সোডিয়াম পটাশিয়ামেরও সমস্যা দেখা দিয়েছে প্রবীণ অভিনেতার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল যদিও চিকিৎসকদের সমস্ত চেষ্টা বৃথা গেল বন্ধুত্বরা আমার চেয়ে অনেক বড় বাংলার বাংলার চলচ্চিত্রে তার একটা অসাধারণ অবদান রয়েছে মৌলিক নাটক রচনার ক্ষেত্রে মানে দান করেছেন বাংলা সাহিত্যকে সেটা একটা অপূরণীয় মানে অনবদ্য অসাধারণ মানে অনন্য সাহিত্য হয়েছে হয়ে গেছে আমরা একসঙ্গে বিদেশে বঙ্গ সম্মেলনে লন্ডনে শারদ উৎসবে আমরা একসঙ্গে অভিনয় করেছি মনোজ মিত্রর সঙ্গে ওনার নির্দেশনায় একসঙ্গে অলোকানন্দ এই মনীয় সাত চকিদার নাটকে তার সত্তর বছর বয়সে আমি পূর্ব পশ্চিম থেকে তাকে সম্বর্ধনা দিয়েছি তার সঙ্গে দীর্ঘ যাত্রা একটা শেষ হলো বিচ্ছেদ হলো এক অপূরণীয় প্রতি বাংলা কারণ বাংলা নাট্য সাহিত্যকে তিনি যে পর্যায়ে উন্নীত করেছিলেন তার কলমের জোরে সেটা আমাদের কাছে একটা মানে উত্তরাধিকার হয়ে থাকবে এই কল মানে তার যে অসাধারণ সমস্ত নাটক চাক ভাগাব নরগুজার রাজদর্শন মন্নীয় সাতচকিদার অলোকানন্দার পুত্রকন্যা অজস্র অজস্র নাটক আজকে একটা মহিরূয়ের পতন হলো বাংলার সাহিত্য এইগুলো নাট্য সাহিত্যকে সাহিত্যের মর্যাদা যদি কেউ জানেন দিয়ে থাকেন বাদল সরকারের পরে মনোজ মিত্র এবং সঙ্গে মহিত চট্টোপাধ্যায় আমাদের এক অপরনীয় ক্ষতি